অনেক সুন্দর একটা কাতল মাছ।
ইলিশ মাছ দুটো উঠা।
এই ছোটটা আসবেন নাকি মোমিন? 17তে। চিংড়ি গেলাম গলদা ব্যক্তি হয়েছে গেলাম।
ধর মোবাইল ধর।
ইলিশগুলো বাই কর। কইছে কি, ভাই আপনি নিজ হাতে পাইছে ইলিশ দুটো দিবেন আমার দয়া করে।
ইলিশ কমপ্লিট
আগে ডেলিভারি দিন মুড়িয়া। সব টুটা আগে।
এই দুটোই দাও।
হ্যাঁ?
এই দুটো বেশি ভালো আছে। হ্যাঁ, ডিম তো কি?
ওই দুটো অন করে দুটো দেখ।
এটা তো অধিক তুলে গিয়ে। এদিকে আন।
দেখ মোমিন।
ডিম ছাড়া কাতল মাছ। আমরা দুটো ইলিশ মাছ, একটা কাতল, সঙ্গে চিংড়ি মাছ কয় কেজি?
ওই 2 কেজি 300 গ্রাম আছে।
তাজা মাছ কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম তাজা দেখেন।
হুম হুম।
তাহলে দেরি না করে এখনই অর্ডার করবেন, পেয়ে যাবেন পদ্মা নদীর মাছ।
একটু টেপ লাগা দরকার না?
ঘরে বসে
না, ওই দুটো দাও। হ্যাঁ হ্যাঁ, ওই দুটোই দাও।
2 কেজি হয় নাকি?
না হলে ওই দুটোই দাও। হ্যাঁ দাও দাও দাও।
একদম তাজা ফ্রেশ ইলিশ মাছ, চকচক করতেছে।
একদম সুন্দর। চকচক তাজা ইলিশ মাছ।
দেরি করলে কিনতে পারবেন না, অর্ডার করতে হবে তাড়াতাড়ি। তাড়াতাড়ি করে অর্ডার করুন আর ঘরে বসে পেয়ে যান ইলিশ মাছ। একটা বাই করে দেখাই। পদ্মার ইলিশ মাছগুলো খাইতে যেরকম স্বাদ, দেখতে অনেক সুন্দর, চকচক করতেছে রূপার মতন।
একদম রূপালি কালার,
একবারে কাতল মাছের পেটি আর ইলিশ মাছের পেটি কিন্তু একদম সেম টু সেম।
এটা চিংড়ি মাছ দেখায়, চিংড়ি মাছগুলো একদম ফ্রেশ তাজা, দেখেন কাছ থেকে দেখেন।
এই যে আরেকটা দেখাই ইলিশ, এদিকে আসুন, এটা উঠে বাই করে দেখেন। আবার কাস্টমার বলবে একটা দেখালেন আর একটা দেখালেন। দেখেন মাছ দুটা চকচক করতেছে। তুমি তো ছবি নিও, ছবি নিও, একদম ফ্রেশ ইলিশ কিন্তু। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন আর পদ্মা নদীর মধু কেনেন চান্দু মোল্লার কাছ থেকে। চলে আসবেন মধু কেনার জন্য দৌলতদিয়া ঘাটে। মধু কাতল কেনেন, মধু চিংড়ি কেনেন। আসলে তো মাছ তো নিত্য প্রয়োজনীয় জিনিস।
তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ তো মামা বললো, এখন আমি কিছু বলি। তো আমাদের আগে আপনারা যারা এই যে 17 নাম্বারে 01734394917 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন, তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, এই নাম্বারটি আমাদের আসলে ব্লক হয়ে গেছে, যে কোনো ত্রুটির কারণে।
ক্যামেরাটা ধরো,
তো এখন থেকে এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাবেন, এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে পাবেন। তো রেগুলার হোয়াটসঅ্যাপে এই নাম্বারটায় কল দিবেন, 01711652649, এই নাম্বার ইনশাল্লাহ কল দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অফলাইনে আপনার ওই 17 নাম্বারেও যোগাযোগ করবেন, সমস্যা নেই। হ্যাঁ মামা, কি
চিংড়ি তো দেখাইতে পারতাম, তুমি তো অনেক ব্যস্ত ছিলা।
চিংড়ি দেখাইছি,
এই যে ঠ্যাঙালা চিংড়ি, গলদা চিংড়ি যারে বলে, অনেক আমাদের কাছে গলদা চিংড়ি চান, আজকে কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর চিংড়ি। হুম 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 না না ঠিক আছে।
ভিডিও ক্লিয়ার আসতেছে? ক্যামেরাটা কাছে রাখা লাগবে? ঠিক আছে, ওকে। যাই হোক, তাহলে প্যাকেট হয়ে গেছে। সকাল সকালে মাছগুলো আমরা ঢাকায় দিয়ে দেবো।
তো ইনশাল্লাহ এখন মাছগুলো আমরা উত্তরায় দিয়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। পদ্মা নদীর মাছ কিনতে চাইলে অনলাইনে অফলাইনে যোগাযোগ করবেন, ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় মাছ পৌঁছে যাবে ইনশাল্লাহ।